আসসালামু আলাইকুম। সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে জানাচ্ছি All Jobs বিডি পেজের পক্ষ থেকে স্বাগতম। আমরা এখন দেখে নেব এই সপ্তাহে সকল বিজ্ঞপ্তিগুলো। এখানে আমরা একটা দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংক নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা এখন এখন দেখব বাংলাদেশ ব্যাংকের নতুন বিজ্ঞপ্তিতে কি কি রয়েছে এবং কোন কোন পদে কতজনকে নিয়োগ করা হবে। আমরা প্রথমে দেখে নিচ্ছি human research Bangladesh bank human research department এক রিক্রুটমেন্ট অ্যান্ড আউটসোর্সিং উইথ প্রধান কার্যালয়। দেখতে পাচ্ছেন পদ সংখ্যা দুই, বেতন স্কেল জাতীয় বেতন স্কেলে দুই হাজার পনেরো টাকা বাইশ হাজার দুইশো থেকে তেইশ হাজার একশো পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: স্বীকৃতি কোনো বিশ্ববিদ্যালয় হতে গণযোগাযোগ সাংবাদিকতা, প্রিন্টিং অ্যান্ড পাবলিকেশনস, ইংরেজি বাংলা বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক degree. Officer ex cadre publications দশম গ্রেড, পদ সংখ্যা তিন। আমরা এখন দেখেছি বাংলাদেশ ব্যাংকের নিয়োগটি এবং আরেকটা দেখব বাংলাদেশ সেনাবাহিনীতে। বাংলাদেশের একটি প্রশাসনের একটি শাখা হলো বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। দেখি এখানে কি রয়েছে। সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে, সাভার সেনানিবাস, ঢাকা। এখানে কি কি পদে নিয়োগ করা হবে আমরা দেখে নিচ্ছি। সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের নিম্নবর্ণিত পদে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রভাষক ইংরেজি, বেতন গ্রেড নবম। কোন স্বীকৃত স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রি, স্নাতক স্নাতকোত্তর পর্যায়ে ইংরেজি বিষয়ে স্নাতক ন্যূনতম থ্রি পয়েন্ট থ্রি সিজিপিএ দ্বিতীয় শ্রেণীতে থাকতে হবে। প্রদর্শক, সহকারী শিক্ষক ইংরেজি ভার্সন। তারপর আমরা আরো কিছু নিয়োগ বিজ্ঞপ্তি দেখে নিব। Bangladesh trade and tariff mission. আচ্ছা, আমরা অন্য আর অন্য কিছু নিয়োগগুলো দেখি। কৃষি, এই যে আমরা এখানে একটা দেখতে পাচ্ছি কৃষি মন্ত্রণালয়। কৃষি মন্ত্রণালয়ে কি নিয়োগ রয়েছে আমরা একটু দেখে নেই। প্রথমত আমরা দেখে নিচ্ছি কৃষি মন্ত্রণালয়ের একটা কিসে দেখে নেব এখন আমরা। এই যে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয় বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট সংস্থাপন শাখা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাকে দেখানোর চেষ্টা চেষ্টা করব সকল পদের সংখ্যা। উপসহকারী প্রকৌশলী machine design and development section, স্থায়ী ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার চারশো টাকা, গ্রেড দশ।
পদ সংখ্যা একটি, কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয় ডিপ্লোমা। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আরেকটি রয়েছে বৈজ্ঞানিক সহকারী স্থায়ী, পদের সংখ্যা চারটি, কমপক্ষে দ্বিতীয় বিভাগ বিএসসি পাস, বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা, প্রকৌশলীতে ডিপ্লোমা, দুই বছরের অভিজ্ঞতা বয়ন কোর্সে সার্টিফিকেটধারী। জুনিয়র মাঠ সহকারী স্থায়ী, এখানে বারোটি পদ রয়েছে, পদ সংখ্যা রয়েছে বারোটি। এই যে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা রয়েছে বারোটি, আমরা দেখানোর চেষ্টা করব। এখানে পদ সংখ্যা রয়েছে বারোটি, এই যে এখানে পদ সংখ্যা রয়েছে বারোটি। কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি, কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে আমরা সেগুলো দেখে দিচ্ছি। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ। তবে এছাড়াও যারা এতিমখানায় বড় হয়েছেন, এখানে আমরা একটা জিনিস অনেকে জানি, এখানে এতিম বলতে যারা এতিমখানায় বড় হয়েছে, যাদের বাবা মা নেই, বাংলাদেশের বহু এতিমখানা রয়েছে যেখানে এতিমখানায় বড় হয়েছে এবং ওইখান থেকে তারা পড়াশোনা করে পাশ করে বের হয়ে বের হয়ে এসেছে, ওইখানে তারা বড় হয়েছে, ওইখান থেকে যে সার্টিফিকেট থাকবে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তাদের জন্য একটা নির্ধারিত কোঠা রয়েছে। এখানে বলা হয়েছে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল প্রার্থী আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। প্রতিবন্ধীদের ক্ষেত্রে যারা প্রতিবন্ধীদের কার্ডধারী, যারা প্রতিবন্ধী, সারা বাংলাদেশে যারা প্রতিবন্ধী রয়েছে, আমাদের আহ বাংলাদেশে বাংলাদেশের সরকার একটি নতুন ইয়া করেছে যে যারা প্রতিবন্ধী, প্রতিবন্ধীদের জন্য একটি কার্ড কার্ডের ব্যবস্থা করেছে। তারা মাসে কিছু ভাতা পায়, ওইটা দিয়ে তারা তাদের চিকিৎসা বাবদ যে খরচটা হয় ওই খরচটা চালিয়ে নেওয়ার মতো। তো এখন তাদের জন্য একটা অগ্রাধিকার রয়েছে। প্রতিবন্ধীরা যদি কেউ পড়াশোনা করে আহ এবং তারা যদি তাদের সার্টিফিকেট থাকে এবং প্রতিবন্ধীর কার্ড থাকে, তাহলে তারা এখানে আবেদন করতে পারবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এরপর দেখে নিচ্ছি আমরা আহ কি রয়েছে।
কোথায়, এই যে এখানে দেখে নিচ্ছি, উচ্চমান সহকারী স্থায়ী তিনটি গ্রাজুয়েট, উচ্চমান সহকারী কাম কেশিয়ার স্থায়ী গ্রাজুয়েট একটি পদ গ্রাজুয়েট, পোস্ট কিপার স্থায়ী একটি স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্থায়ী তিনজন, ষাট লিপিতে ইংরেজি বাংলা যথাক্রমে ষাট ও চল্লিশ শব্দে গতি সম্পন্ন এবং মুদ্রাক্ষরিক ইংরেজি বাংলা যথাক্রমে তিরিশ পঁচিশ শব্দে গতিসহ এইচএসসি পাস। এখন আমরা দেখব গুদাম রক্ষক স্থায়ী একটি গ্রাজুয়েট, জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী একজন কৃষি ডিপ্লোমা, জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী দুইজন কৃষি ডিপ্লোমা, সহকারী অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক স্থায়ী, এখানে এখানে দেখেন নয়টি পদ রয়েছে। অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক পদে নয় জনকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু আহ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এইচএসসি পাস, বাংলা ইংরেজিতে প্রতি মিনিটে বিশ এবং তিরিশ টাইপ তিরিশ টাইপের গতি আবশ্যক। আরেকটি আমরা দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক অস্থায়ী যেটি, এটিও একটি রয়েছে, এইচএসসি পাস, বাংলা ইংরেজিতে প্রতি মিনিটে বিশ ও তিরিশ টাইপের গতি আবশ্যক। অফিস সহায়ক স্থায়ী এগারোটি, বাস্তব অভিজ্ঞতা অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস। তারপর আমরা আরো কিছু নতুন নিয়োগ দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি এখানে নিয়োগগুলো দেখে নেব এখন। কৃষি মন্ত্রণালয়ের রাজস্ব হৃদরোগে এই নিয়োগটি আমরা দেখে নিব। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই এই যে রাজস্ব খাত থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় বাস জ্বর বাতজ্বর ও হৃদরোগ নিয়ন্ত্রণ কেন্দ্রে শেরেবাংলা নগর ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডারে। দেখুন এখানে পদ সংখ্যা রয়েছে একটি, পরিসংখ্যানবিদ একজন, বয়স সময়সীমা সর্বোচ্চ বয়স সীমা তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিশেষ স্নাতক বা সমমান ডিগ্রি। মন্তব্য, রাজবাড়ী, টাঙ্গাইল, কুমিল্লা, নোয়াখালী, নওগাঁ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এখানে নির্ধারিত কিছু জেলার নাম বলেছে যে এই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, কারণ এই জেলার প্রার্থীরা এই মন্ত্রণালয়ের বা এই সেক্টরে পূর্বে থেকে রয়েছে। এই জন্য আমাদের এখানে যে জেলাগুলো দেখাচ্ছে এই জেলাগুলোতে এই জেলাগুলোর লোক এখন আর দরকার নেই, অন্য জেলার কোটা খালি রয়েছে, এই জন্য অন্য জেলা থেকে লোক নিবে। এরপর দেখেন ড্রাইভার, এই মন্ত্রণালয়ের আন্ডারে এক দুইজন ড্রাইভার নিয়োগ করা হবে। তাদের বেতন হবে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ভারী ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তবে এখানে বলা হয়েছে এই যে রাজবাড়ী, টাঙ্গাইল, কুমিল্লা, নোয়াখালী, নওগাঁ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এটা কিন্তু এটার মধ্যে সেম। এই ড্রাইভার পদেও এই যে কয়েকটা জেলার নাম বলা হয়েছে, এই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে যারা এতিম, শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। বাংলাদেশের বহু জেলায় রয়েছে এতিমখানা, যারা এতিমখানায় বড় হয়েছেন এবং সার্টিফিকেট আছে তারা আবেদন করতে পারবেন। এবং বাংলাদেশে বহু প্রতিবন্ধী আহ শিক্ষার্থী ভাই বোনেরা রয়েছেন যাদের সরকারিভাবে যারা কার্ডধারী, প্রতিবন্ধী কার্ডধারী, তারাও আবেদন করতে পারবেন। তাদের জন্য এখানে বিশেষ কোঠা রয়েছে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আমাদের All Jobs বিডি পেজকে আপনারা ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।